আমার জন্য যে আম দিয়ে সবচাইতে ভালো জিনিস বানাতে পারবে ও বেঁচে যাবে, আর যে বানাতে পারবে না ও মারা যাবে। ঠিক আছে ঠিক আছে, আমরা বানাইতেছি রে। কি বানাবো কি বানাবো? তুই এখন পর্যন্ত কিছুই বানাস নাই রে। লবণ লাগিয়ে খেয়ে নাও, আমি এভাবেই খাই তো। সোলজার, একে উড়িয়ে দাও। এক কাম করি তো, একে আমি ম্যাঙ্গো জুস বানিয়ে দেই রো, এরপর তো আমি বেঁচে যাব রে। আরে আমি তো ম্যাঙ্গো জুস বানাইছি রে, এটা নিমের জুস কিভাবে বানিয়ে ফেললাম? চলো এটা দিয়ে দেই তো। এই লও জুস খেয়ে নাও। জুস আমার পছন্দ না জুস। সোলজার, একে জুসের সাথে উড়িয়ে দাও। আরে এই তো এই দুনোকে মেরে দিল। আর আমি যদি ভালো জিনিস না বানাই রে তো এ আমাকে মেরে দিবে রে। তার আগে গাইস, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওগুলোতে বেশি বেশি সাপোর্ট করে যাবেন। যদি আমি এই ভিডিওতে বেশি সাপোর্ট পাই তাহলে এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি করে নিয়ে আসবো। তো চলুন আবারও শুরু করা যাক। কি করব কি করব কি করব? আইডিয়া! এটাকে এখানে রাখি তো, এটার মধ্যে এখন লবণ মরিচ ঢেলে দেই তো, আবার এটাকে ঝাঁকি দিয়ে দিতেছি। কিন্তু গাইস তার আগে কমেন্টে I love you মা লেখে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরে এ তো সাধারণ আম লাগতেছে রে, এটাকে নিয়ে যাই তো। এই লো। আরে এই জিনিস তো কিছু আলাদা লাগতেছে রে, চলো এটাকে খেয়ে দেখি তো। ইয়ে গুড জব, খুশি হয়েছি, তুমি পাশও হয়ে গেছো, আমি তো বাইচা গেছি।